ও যুবক সন্তান, তোমাদেরকে আমি মেসেজ দিতে চাই, পত্র পত্রিকার মিডিয়ার ভিতরে নিউজ দেখেছেন আপনারা যে হিন্দুত্ববাদী কুলাঙ্গারেরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করে আমাদের মা বোন সরলা সরলা অবলা মা বোনদের দেলটাকে তারা কুড়ে কুড়ে খেয়ে ভালোবাসার প্রেমের ফাঁদে ফেলাইয়া সেই সমস্ত কুলাঙ্গারেরা আমাদের মুসলিম উম্মাহা মা বোনদের প্রেগনেন্ট করতেছে। তাদেরকে বিজাতীয় শক্তি অপশক্তিরা তাদেরকে আমাদের মা বোনদের ইজ্জতকে হরণ করতেছে। আর তারা চ্যালেঞ্জ ছুড়ে মেরেছে যে বাংলা জমিনে সমস্ত মুসলিম নারীদের পেটের ভিতরে হিন্দুত্ববাদের সন্তানকে জন্ম দিবে। আপনার আমার দেহে এক ফোঁটা রক্ত থাকতে এই কাজ হতে দেওয়া যাবে? কথা কন না কে, হতে যাওয়া যাবে? এই ইসকন কুলাঙ্গারেরা আজকে দেখেছেন আপনারা, আপনারা দেখেছেন এই ইসকন কুলাঙ্গারেরা আমাদের বাংলাদেশের আমাদের বাংলাদেশের পরিচয় বাহী পতাকার পতাকার পতাকাটা নিচে টাঙ্গিয়ে তাদের ইসকন পতাকাটা উপরে টাঙ্গিয়ে আমাদের বাংলাদেশকে শুধু নয় সারা বিশ্বের কাছে আমাদের বাংলাদেশকে বৃদ্ধাঙ্গুলি দেখায় আছে। কথা ঠিক না বে ঠিক? এজন্য মুআজ্জাজ আপনাদেরকে আমি মেসেজ দিতে চাই, বিশেষ করে মা বোনদেরকে মেসেজ দিতে চাই, ও মা, তোমরা ওই ইহুদি খ্রিস্টান নাসারা হিন্দুত্ববাদীদের কোন কুলাঙ্গারের কোন বৌদ্ধ খ্রিস্টান স্কুলে কলেজ ইউনিভার্সিটিতে যেখানেই থাকুক না কেন তাদের প্রেমাস্পদের ফাঁদে তোমরা পা দিবা না, দিবা না, দিবা না। চিল্লাবা ঠিক না ঠিক? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ইতিহাসের ঘটনা বলতেছি। বালাআম ইবনে বাউর এক আল্লাহর ওলি ছিল, সে যা দোয়া করত তাই কবুল হতো। সে যদি বলতো আল্লাহ এই মুহূর্তে বৃষ্টির প্রয়োজন, আল্লাহ সঙ্গে সঙ্গে বৃষ্টি দান করতেন। আল্লাহ যদি বলতে আল্লাহকে যদি বলতেন আল্লাহ এখন এই এই কাজ করা প্রয়োজন, আল্লাহ সঙ্গে সঙ্গে সেটা আসমান থেকে ফয়সালা করতেন। এমন একজন আল্লাহর ওলি ছিল সে। বিজাতীয় কুলাঙ্গার তদনীন্তন সময়ে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এগেইনস্টে ইহুদি আর খ্রিস্টান নাসারারা মুসা পয়গম্বরের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলো। মুসা পয়গম্বরের সঙ্গে যুদ্ধ চলতেছে বাতিল ফেরকার, একদিকে হক মুসা আরেকদিকে বাতিল শক্তি। যখন যুদ্ধ লেগে গেছে বিজয়ের ঝান্ডা শুধু মুসা পয়গম্বরের দিকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর বিজাতীয়রা শুধু পরাজয় বরণ করতেছে। তো তারা দেখলো যে আমাদের একজন তো আল্লাহর ওলি আছে, সে যা বলে তাই কবুল হয়ে যায়, চলো যায় তার কাছে যাই আমরা। তার কাছে গিয়ে, বিশাল লম্বা ঘটনা, আমি সেটা বলার আমার উদ্দেশ্য না, মাকসাদ না। মা বোনদেরকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, আম্মা জানেরা, আপনারা যারা এসেছেন, আপনাদের আমি হাতে ধরে পায়ে ধরে বলিয়া যাই, মানুষ ছোট, কিন্তু আপনাদের দুয়ার নেওয়ার জন্য আমি এখানে এসেছি। মা, আপনারা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। ইবলিস শয়তান কেমনে ধোকা দিল সেই বালাআম ইবনে বাউর তাকে যা যখন প্রস্তাব করা হলো যে আপনি মুসার বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে একটু দরখাস্ত করেন যে আল্লাহ মুসাকে পরাজয় দাও, আমাদেরকে বিজয় দান করো, এই কথাটুকু শুধু আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবেন। বালাম বলো দূর হয়ে যাও আমার কাছ থেকে। বালাম তাড়িয়ে দিল। কোন ক্রমে বালামকে বুঝায়া সামজায়া বেঈমান কুলাঙ্গারেরা নিতে পারলো না। এমতো অবস্থায় তারা চিন্তা করে দেখলো যেটা তো সম্ভব হচ্ছে না, তাহলে তার বিবির কাছে যায়। বিবির কাছে যায় দেখি বুঝায় কিছু করণ যায় কিনা। বিবির কাছে যায় বুঝাইলো, বিবি কথা শুনে না। এক পর্যায়ে বিবিরে বলল যে বালামের বিবি, নাও হাদিয়া দিলাম তোমারে, কত টাকা নিবা বান্ডিল নিয়ে নাও, নাও কত সোনা দানা নিবা তাও দিয়া দিলাম, কত চাপড় কাপড় চোপড় অর্থ কড়ি লাগবে তাও দিয়া দিলাম, তোমার শুধু কাজ এতটুকু। বালামরে বুঝাইয়া শুধু এতটুকু কথা বললেই হবে যে জামানার পয়গম্বর মূসাকে পরাজয়ের ঝান্ডা আল্লাহ পাক যেন তুলে দেয়, আর বিজাতীয় অপশক্তিকে আল্লাহ পাক যেন বিজয়ের ঝান্ডা তুলে দেয়, এতটুকু বললেই চলবে, আর কিছু প্রয়োজন নাই। ও বন্ধুরা আমার, ও মা বোনেরা, ও যুবক সন্তান, তোমাদেরকে আমি মেসেজ দিতে চাই। পত্র পত্রিকার মিডিয়ার ভিতরে নিউজ দেখেছেন আপনারা যে হিন্দুত্ববাদী কুলাঙ্গারেরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করে আমাদের মা বোন সরলা সরলা অবলা মা বোনদের দেলটাকে তারা কুড়ে কুড়ে খেয়ে ভালোবাসার প্রেমের ফাঁদে ফেলাইয়া সেই সমস্ত কুলাঙ্গারেরা আমাদের মুসলিম উম্মাহা মা বোনদের প্রেগনেন্ট করতেছে, তাদেরকে বিজাতীয় শক্তি অপশক্তিরা তাদেরকে আমাদের মা বোনদের ইজ্জতকে হরণ করতেছে। আর তারা চ্যালেঞ্জ ছুড়ে মেরেছে যে বাংলা জমিনে সমস্ত মুসলিম নারীদের পেটের ভিতরে হিন্দুত্ববাদের সন্তানকে জন্ম দিবে। আপনার আমার দেহে এক ফোঁটা রক্ত থাকতে এই কাজ হতে দেওয়া যাবে? কথা কন না কে, হতে যাওয়া যাবে? এই ইসকন কুলাঙ্গারেরা আজকে দেখেছেন আপনারা, আপনারা দেখেছেন এই ইসকন কুলাঙ্গারেরা আমাদের বাংলাদেশের আমাদের বাংলাদেশের পরিচয় বাহী পতাকার পতাকার পতাকাটা নিচে টাঙ্গিয়ে তাদের ইসকন পতাকাটা উপরে টাঙ্গিয়ে আমাদের বাংলাদেশকে শুধু নয় সারা বিশ্বের কাছে আমাদের বাংলাদেশকে বৃদ্ধাঙ্গুলি দেখায় আছে। কথা ঠিক না ঠিক? এই জন্য মুআজ্জাজ আপনাদেরকে আমি মেসেজ দিতে চাই, বিশেষ করে মা বোনদেরকে মেসেজ দিতে চাই, ও মা, তোমরা ওই ইহুদি খ্রিস্টান নাসারা হিন্দুত্ববাদীদের, কোনো কুলাঙ্গারের, কোনো বৌদ্ধ খ্রিস্টান স্কুলে কলেজ ইউনিভার্সিটিতে যেখানেই থাকুক না কেন তাদের প্রেমাস্পদের ফাঁদে তোমরা পা দিবা না, দিবা না, দিবা না। চিল্লাবা ঠিক না ঠিক? মুআজ্জাজ হাজিরিন, আপনাদেরকে আমি যেটা বুঝাইতে চাই, বেঈমান কুলাঙ্গারেরা বালাম বাউরকে বুঝাইতে পারলো না, কিন্তু তারে বিবিরে বুঝায়া কাম সারা ফেলছে। যখন বালামের বুঝাইয়া কেমনে বুঝাইল রে বাবা, বালামের বিবি বালামের খেদমত ইতিপূর্বে যেমনি ভাবে করতো রে বাবা, এ নওজোয়ান যুবক, ইতিপূর্বে বালামের খেদমত বালামের বিবি যেমনি করতো, আজকে খেদমতের মেডিসিন গুলো আরো বাড়ায়া দিয়েছে। কেমনে বাড়াইলেন? আগে তো মেডিসিন ছিল শুধু মাথাকে মেসেজ করতো, এখন মাথা মেসেজ বাদ দিয়ে মাথা মেসেজের মাধ্যম দিয়ে আবার হাতগুলো মেসেজ করা শুরু করেছেন। আস্তে আস্তে মাথাগুলি মেসেজ করতে করতে হাতগুলো যখন মেসেজ করা শুরু করলো, বালাম মনে মনে ভাবলেন, আমার বিবি তো আমার বড়ই মহব্বত করতেছে, আগে তো ভালোবাসতেই ছিল, এখন আরো ভালোবাসার মেডিসিনটা আরো বাড়িয়ে দিয়েছে, ভালোই তো লাগে। বিবিকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন। কিতাবের ভিতরে আসছে, তাফসীর কারকরা বলেন, বালামের বিবি এখন খেদমত শুধু নয়, চতুর্মুখী ভাবে দেখভাল করার জন্য প্রস্তুত হয়ে গেল। একদিন বালাম তার বিবিকে বলতেছে, রে বিবি, তুই এত বড় মহব্বত করিস, ব্যাপারটা বুঝলাম না। কি কও তুমি, তোমার ব্যাপারটা বুঝলাম না মানে? আমি কি তোমাকে পর ভাবছি নাকি কোনোদিন? না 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 না, তুই তো আমাদের আমাকে কোনোদিন পর ভাবো নাই, তুমি বড়ই মহব্বত করো, তোমারে আমি না দেখলে তুমি থাকতে পারো না, আমিও তোমারে না দেখলে থাকতে পারি না গো। মহব্বত ভালোবাসা এত গাঢ়। বালামের বিবি একদিন এক পর্যায়ে মাথা নাড়তেছেন, বলতেছেন, পানের স্বামী গো, ও স্বামী, তোমার কাছে আমার একটি আরজি হলো, বলবো নাকি? স্বামী বলেন, বলো বলো, কি তোমার আরজিটা বলো। বলতেছেন, স্বামী, তুমি পাহাড়ের চূড়ায় উঠবা, পাহাড়ের চূড়ায় উঠিয়া তুমি শুধু এতটুকু বলবা, ও মাওলা, জামানার পয়গম্বর মুসার হস্তে তুমি পরাজয়ের ঝান্ডাটা ধরাইয়া দাও, আর বিজাতীয় অপশক্তি কুলাঙ্গারদের হাতে বিজয়ের পতাকা দিয়া দাও। এতটুকু বললেই চলবে। বিবিরে ধমক দেয়া বলে, এ বিবি তুই কি বলো? হায় পানের স্বামী, শুধু এতটুকু বললেই হবে, যদি না বলো মনটা আমার বড় খারাপ। বালামের কপাল পুড়ে গেছে রে বাবা। বালাম বিবির মহব্বতে পড়িয়া গেল। বিবি যখন এই কথা বলছে, বালাম পাহাড়ের চূড়ার উপরে ওইটা যখন হাতটা তুলছে, হাতটা তুইলা যখন বলতেছে, ও মালিক, জামানার পয়গম্বর মুসাকে তুমি বিজয়ের ঝান্ডা হাতে দিয়া দাও, আর অপশক্তি কুলাঙ্গাররা যারা আছে তাদের হাতে তুমি পরাজয়ের ঝান্ডা তুলিয়া দাও। জোরে জোরে চিল্লা বলো সুবহানাল্লাহ। মর্দ মুসলমান হো তু, মর্দ মুসলমান, মর্দ মুসলমান হো তু, মর্দ মুসলমান, एक हाथ में तलवार, एक हाथ में कुरान, एक हाथ में तलवार, एक हाथ में तलवार, एक मर्द मुसलमान हो तू, मर्द मुसलमान, एक हाथ में तलवार, एक हाथ में कुरान, एक हाथ में तलवार, एक हाथ में कुरान। लिल्लाहि तकबीर। বলে আমের বলার প্রয়োজন ছিল, ও মালিক, তুমি মুসা পয়গম্বরকে পরাজয় দাও আর বীর আর বিজয়ের পতাকা তুমি কুলাঙ্গারকে দিয়া দাও, এটা বলার দরকার ছিল। কিন্তু বলেন তো দেখি বাবা, মুফাসসিরিন কিরামরা লিখেছেন, বলে আম হাত তুলিয়া এই কথা না বলিয়া বলতেছেন, ওগো মালিক, জামানার পয়গম্বর মুসাকে তুমি বিজয় দাও, আর কুলাঙ্গার ইহুদি আর খ্রিস্টান নাসারাদেরকে তুমি পরাজয় দান করো। কথাটা বলে ফেললো। আর এদিকে বিজাতীয় শক্তিরা কুলাঙ্গাররা দেখতেছে মুসা কি দোয়া করে, এই ব্যাপারটা কি কি হলো? বলা আমরা ডাকলো, বলা আম এদিকে আসো, এদিকে আসো, তোমাকে আমরা দোয়ার জন্য পাঠাইলাম, তুমি দোয়া এটা করবা যে মুসাকে পরাজয় দাও, আমাদেরকে বিজয় দাও। কিন্তু তুমি এই কথা না বলিয়া তুমি কেন বললা যে মুসাকে বিজয় দাও, আমাদেরকে পরাজয় দাও, এই কথা তুমি কেন বললা? এ বাবা আপনাদেরকে বলি, বলেন তো দেখি জবানটা কার? আওয়াজ হয় নাই, হয় নাই, বলেন তো জবানটা কার? আর আওয়াজ হবে, বলেন তো দেখি জবানটা কার? এই জবান নিয়ে নিতে পারে কে? ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ পাক সম্মান দেওয়ার মালিক, আল্লাহ পাক বেইজ্জত দেওয়ার মালিক। আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই করতে পারেন। আল্লাহ চাইলে আপনার আমার জবানটা রাখতেও পারে, আবার আল্লাহ চাইলে আপনার আমার জবানটা কেড়েও নিতে পারে। এই ক্ষমতাটা কার? এই ক্ষমতা আল্লাহর, আল্লাহর। ও বন্ধুরা আমার, এই জন্য আপনাদেরকে বলিয়া যাই রে বাবা, বালাম ইবনে বাউর যখন আল্লাহ তাআলার মহব্বত থেকে বাইরে হয়ে চলে গেল, বিশ্বনবী বলতেছেন, লা আলা ঈমান লিমান লা আমানাতাহু, যার ভিতরে ঈমান, যার ভিতরে আমানতদারিতা নাই তার ভিতরে ঈমান নাই। বলেন তো দেখি রে বাবা, এই হাদিসের আওতায় বালাম ইবনে বাউরের ভিতরে ঈমানের যে আলোটা ছিল, এই আলোর সঙ্গে গাদ্দারি করার কারণে বলেন তো দেখি ঈমানের নূর বালামের কাছে থাকলো না, শেষ হয়ে গেল। আমানত তো রাখলো না। বালামের আমানতের দায়িত্ব ছিল, আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে, আল্লাহর পক্ষ থেকে বিধান এসেছেন। জামানার পয়গম্বর মুসার সাথে তার একনিষ্ঠ সঙ্গে সাক্ষাৎ এবং তার সঙ্গে কাজ করার প্রয়োজন ছিল, কিন্তু বালাম না করিয়া তারা বিজাতীয় অপশক্তির সঙ্গে হাতটা মিলাইয়া আমানতের খেয়ানত করিয়া ঈমানটা হারাইয়া আবাদুল আবাদের জন্য জাহান্নামের বাসিন্দা হয়ে গেল। জোরে জোরে চিল্লা বলো ঠিক না বেঠি? এমন ভাবে আমরাও কি চাই, আপনারা আমরা কি চাই যে বিজাতীয় অপশক্তি কুলাঙ্গারদের সঙ্গে হাতটা মিলাইয়া আপনারা আমার যে ইমানি দৌলতটা সেটা নিষ্ক্রিয় করে ফেলবেন? চান কি চান না? কখনোই আমরা চাই না। এই জন্য রব্বুল